একটা তো কয়েকটা প্রয়োজনীয় শব্দের মধ্যে দেখো, ফার্স্টে আমি যে দুইটা নিয়ে আলোচনা করবো, একটা হচ্ছে অভিস্রবণ আর একটা হচ্ছে ব্যাপন। তো অভিস্রবণ ব্যাপন পড়ানোর আগে আমি তোমাকে আলোচনা করি যে অভিস্রবণ আর ব্যাপনের মধ্যে পার্থক্য কি। জানো তোমরা অভিস্রবণ আর ব্যাপনের মধ্যে পার্থক্য? আচ্ছা, তিনটা পার্থক্য বলবো আমি। কয়টা পার্থক্য স্যার? তিনটা। তো সবাই জানো ব্যাপনে একটা দ্রবণের উচ্চ ঘনত্ব থেকে কোন ঘনত্বের মধ্যে যায়, তার মানে ফার্স্টে আমাদের বেসিক জিনিস হচ্ছে এটা, এখানে যাবে কোন ঘনত্ব থেকে কোন ঘনত্ব, উচ্চ ঘনত্ব থেকে নিম্ন ঘনত্বে যায়। আর ব্যাপনে কোন, অভিস্রবণে কোনটা যায় বলো তো? অভিস্রবণে উল্টা, অভিস্রবণ হচ্ছে কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বে যায়, বেশি ঘনত্ব। এখন প্রশ্ন স্যার, আমরা কেন অভিস্রবণ ব্যাপন করি? সমতা করার জন্য। কেন করি স্যার? সমতা। ধরো ধনী আর গরিব আছে না স্যার, তো জাকাত যে আমরা দেই কে কারে দেয় স্যার? ধনীরা গরিবদেরকে। কেন স্যার? যাতে সবাই সমানভাবে চলতে পারে। এখন যদি স্যার জাকাত গরিব ধনীদেরকে দিত তাহলে কি হইতো? এটা কি স্যার সমতা হইতো নাকি উল্টার বৈষম্য হয়ে যেত? তাহলে অভিস্রবণে তো এটাই হইতেছে, কম থেকে বেশি ঘনত্বে গেলে এখানে সমান হইলো নাকি উল্টো বৈষম্য হয়ে গেল? তাহলে কি দিয়ে ব্যাখ্যা করবো এটা? আসতেছি, ব্যাখ্যা করতেছি। দেন আসো ব্যাপনের মধ্যে দ্বিতীয় যে পার্থক্য, এখানে সম্পূর্ণ দ্রবণ পরিবাহিত হয়। কি হয় স্যার? সম্পূর্ণ দ্রবণটাই পরিবাহিত হয়। কিন্তু অভিস্রবণে সম্পূর্ণ দ্রবণ পরিবাহিত হয় না, কেবল কেবল দ্রাবক পরিবাহিত হয়। কে পরিবাহিত হয় স্যার? দ্রাবক। বলো। হ্যাঁ হ্যাঁ জানি, এখানে ভুল আছে, বইয়ের মধ্যে আমি দেখছি এটা ভুল আছে, ওই তিন নাম্বার আসেন না এটা। আচ্ছা, এরপরে আর কি আছে? আরেকটা পার্থক্য হইতেছে, এখানে হচ্ছে একটা বৈষম্যবেদ্য ঝিল্লি লাগে না, এটাকে এখানে লাগে না, আর এটার মধ্যে একটা বৈষম্যবেদ্য ঝিল্লি লাগে। আর বৈষম্যবেদ্য ঝিল্লি কারে বলে? কোষ ঝিল্লি আছে না স্যার, কোষ ঝিল্লি, এই কোষ ঝিল্লি হচ্ছে একটা বৈষম্যবেদ্য ঝিল্লি, লাগে না। আর এখানে হচ্ছে বৈষম্যবেদ্য ঝিল্লি লাগে, ঝিল্লি লাগে। এখন দুইটা মানে কি? বৈষম্যবেদ্য ঝিল্লি লাগে লাগে না, এগুলো দ্বারা কি বোঝা, আমরা একটা একটা করে ব্যাখ্যা করতেছি। খেয়াল করো, আমি ব্যাপনের জন্য একটা ছবি আঁকি, ওকে? এটা হচ্ছে একটা পাত্র, এটা আরেকটা পাত্র, এটা হচ্ছে এই পাত্র, এটা হচ্ছে বি পাত্র, বুঝছো আমার কথা? তো এটার মধ্যে ধরো হচ্ছে 100 গ্রাম সেন্ট আছে, কত গ্রাম সেন্ট বা পারফিউম আছে আর কি, সহজ কথা, কত গ্রাম পারফিউম? আর এটার মধ্যে ধরো আছে 80 গ্রাম পারফিউম, কত গ্রাম পারফিউম? 80 গ্রাম পারফিউম। আচ্ছা, এটা হচ্ছে কার ছবি? ব্যাপনের ছবি, ওকে? নেক্সট ছবিতে কি হবে স্যার? ব্যাপন প্রক্রিয়া আমরা জানি কি বলছি, উচ্চ ঘনত্ব থেকে কোন ঘনত্বে যায়? নিম্ন ঘনত্বে। মানে নেক্সট ছবিতে যেটা হবে, এই পাত্র থেকে 10 গ্রাম পারফিউম বি পাত্রে চলে যাবে। তাহলে এখন বলো তো এই পাত্রের মধ্যে পারফিউম কত গ্রাম থাকবে? 90 গ্রাম। আর বি পাত্রের মধ্যে পারফিউম কত গ্রাম হয়ে যাবে? 90। ওকে, বলো ব্যাপনটা তো পারি, তারপর আমি ছবি আঁকলাম, কিন্তু আসল খেলা তো অভিস্রবণ নিয়ে। এবার আসো অভিস্রবণের ছবিটা আমি এখানে আঁকতেছি, একটু বোঝার চেষ্টা করো। কয়টা পাত্র আঁকছি স্যার?
একটা, এটা মাঝখানে দুই ভাগ করে দিলাম, পাত্র দুইটা বানাই ফেলছে। এটা হচ্ছে এই পাত্র, এটা হচ্ছে বি পাত্র। আর এই মাঝখানে যে দাগটা দেখছো না, এই দাগটা হচ্ছে বৈষম্য ভেদ্য ঝিল্লি। তার মানে এর আগে যে ব্যাপন করছিলাম দুইটা কি আলাদা পাত্র নিয়েছি না, এখানেও দুইটা আলাদা পাত্র, পাত্র দুইটা একসাথে কি করা আছে, লাগানো আছে। কি দিয়ে লাগানো স্যার? বৈষম্য ভেদ্য ঝিল্লি দিয়ে। এটা হচ্ছে কোষ ঝিল্লি, আমাদের কোষ ঝিল্লি কিন্তু বৈষম্য ভেদ্য। ওকে, এখন এই পাত্রের মধ্যে ধরো আমি লিখি যে পানি আছে, পানি আছে 100 গ্রাম, কত গ্রাম? আচ্ছা চিনি, চিনি আছে ধরো 8 গ্রাম, কত গ্রাম? তাহলে বলো তো শরবত বা দ্রবণ কত গ্রাম হবে স্যার? 108 গ্রাম, সিম্পল কথা। বি পাত্রের মধ্যে পানি আছে 100 গ্রামই, চিনি আছে 12 গ্রাম, কত গ্রাম? তাহলে বলো তো দ্রবণ কত গ্রাম হবে? 112 গ্রাম। বলে এগুলো কই থেকে লিখছি? যাই হোক, আমি বোঝানোর সময় এটা দিয়ে বুঝাই, এই জন্য লিখছি। এবার আসো পরবর্তী ছবি, আর এক টাকা লাগবে, মানে পরবর্তী কাহিনী কি ঘটবে। এটা কি ঝিল্লি? বৈষম্যভেদ্য ঝিল্লি। এখন দেখো কি ঘটতেছে কাহিনী এই পাত্র থেকে বি পাত্রের মধ্যে। আচ্ছা বলো তো ঘনত্ব বেশি কোনটা, মিষ্টি বেশি হবে কোনটা? এটার মধ্যে চিনি কি 108 গ্রাম, সরি 8 গ্রাম, 100 গ্রাম পানির মধ্যে চিনি কয় গ্রাম? তাহলে এটা মিষ্টি কম হবে না বেশি হবে? মিষ্টি কম, তার মানে ঘনত্ব কম, এটা তো বিশ্বাস করো। এটার মধ্যে চিনি কয় গ্রাম আছে? 100 গ্রাম, 12 গ্রাম, তাহলে চিনি মিষ্টি কি হবে স্যার? মিষ্টি বেশি মানে ঘনত্ব। তা আমরা জানি অভিস্রবণে কম থেকে কই যায়, কম থেকে বেশিতে যায়। কারণ আমি কম থেকে তো বেশির দিকে নিছি, কম থেকে বেশি দিকে পুরো সর্বত্রই চলে যাবে না খালি দ্রাবক যাবে বলছে? আর দ্রাবক কারে কই, পানি রে কই না চিনি রে কই? সবাই জানে পানি হচ্ছে দ্রাবক। তার মানে এখান থেকে এখন আমি যেটা করবো 20 গ্রাম পানি, কত গ্রাম পানি? 20 গ্রাম শরবত না কিন্তু 20 গ্রাম কারে পাঠাই দিছি? বা 20 গ্রাম পানি যদি পাঠাই দিই, এখন এই পাত্রের মধ্যে পানি কি আর 100 গ্রাম থাকবে নাকি 80 গ্রাম হবে? তাহলে এটার মধ্যে এখন পানি আছে কত গ্রাম? আচ্ছা চিনি কি পাঠাইছি না চিনি জায়গাটা জায়গা মতো আছে? তাহলে চিনি কত গ্রাম আছে? তাহলে বলো তো এখন শরবত বা দ্রবণ কত গ্রাম আছে? 88 গ্রাম, ঠিক আছে, ওকে। তারপরে আসো বিপাত্রে। বিপাত্রে এখন পানি কত গ্রাম হয়ে যাবে? আগে ছিল কত গ্রাম? 100, নতুন করে কত গ্রাম আসছে? তাহলে কত হয়ে গেছে? 120 গ্রাম। চিনি কি নড়াচড়া হয়েছে না চিনি যা আছে তাই? চিনি কত গ্রাম? 12 গ্রাম। তাহলে বলো তো এখন দ্রবণ কত গ্রাম হবে? 100, 100, 132, 132 গ্রাম। 100 কত গ্রাম? এখন কথা হচ্ছে আবার দুইটা কি সেম মিষ্টি হয়েছে কিনা? হয়েছে স্যার। একটু দেখো, 8 গ্রাম চিনির জন্য পানি কত গ্রাম? তাহলে 1 গ্রাম চিনির জন্য পানি কত গ্রাম হয়েছে? 10 গ্রাম। 10 গ্রাম না? 12 গ্রাম চিনির জন্য পানি কত গ্রাম? তাহলে 1 গ্রামের জন্য কত গ্রাম? কি দুইটা সেম মিষ্টি হয়েছে না হয় নাই? এটা যদি না বোঝো তাহলে আপনার ক্লাস হবে ওই ঠিক নিয়ম করা হবে। তাহলে দুইটা এখন সেম মিষ্টি হয়েছে কিনা? তুমি শরবত কয় গ্রাম আছে ওইটা দেখার দরকার নাই। স্যার আমারে কি এখানে কইছে যে দ্রবণের পরিমাণ নাকি দ্রবণের ঘনত্ব বলছে?
তোমরা ব্যাপন অভিস্রবণ সংজ্ঞার মধ্যে লেখা আছে কম ঘনত্ব থেকে বেশি, বেশি ঘনত্ব থেকে কম। তোমরা কি বলছে কম পরিমাণ থেকে বেশি পরিমাণ, এই কথা বলছে। এখানে শরবত এটাতে 88 গ্রাম, এটাতে 132, ওইটা তোমার দেখার দরকার নাই তো যে কোন পাত্রে শরবত বেশি কোনটাতে কম। আমার দেখতে হবে দুইটার ঘনত্ব সেম হয়েছে কিনা। এখানে মিষ্টি কম মানে ঘনত্ব কম ছিল, এখানে ঘনত্ব বেশি ছিল, বাট এখন দুইটার ঘনত্ব কয় রকম হয়ে গেছে স্যার? একরকম। কিন্তু এখানে খালি কে পরিবহন হয়েছে? খালি পানি পরিবহন হয়েছে, চিনি কিন্তু যাইতে পারে। কেন যাইতে পারে না? মাঝখানে একটা দেয়াল ছিল, দেয়ালটা কি ঝিল্লি একটা। বৈষম্য ভেদ্য কেন বলা হয় স্যার? বৈষম্য মানে তো কি বোঝায়, কেউ যাইতে পারবে কেউ যাইতে পারবে না। এখানে পানি যেতে পারে, চিনি যাইতে পারে। কথা কি বোঝাইতে পারছি? এটা ওই দিন জুনিয়রদেরকে পড়াইতে যাই আমি আটকা পড়ে গেছিলাম। আটকা পড়ে গেছিলাম মানে কি, জিনিসটা তো অতটা সোজা না, এই মানটা লিখে এটা বোঝানো এত সোজা, বোঝানো যাবে, মান যদি উল্টা পাল্টা লেখো। আমি এটা নিজে নিজে বসে ট্রাই করছিলাম যে কত কত লেখা যায়, পরে এটা আমি এখন মুখস্থ করে রাখা যায় 100, 108 আর একটা 112 আর 12 গ্রাম। দুটো লিখতে যে আমি 100 আর 110 গ্রাম লিখছিলাম, পরে আর মিলাতে পারি নাই। আচ্ছা, তো এটা একটা মানে খুবই গুরুত্বপূর্ণ, যদিও তোমার রিটার্নে কিন্তু এরকম আসবে না, এটা কিন্তু তোমার একটা বেসিক জিনিস, আমার ব্যাপন আর অভিস্রবণের মধ্যে পার্থক্য। তার সঙ্গে অভিস্রবণ কাকে বলে ব্র্যাকেট দাও, কিন্তু এখানে ভুল লেখা আছে, কাটো এটা, কাটটা লেখো, কম ঘনত্ব থেকে বেশি ঘনত্ব। কি ঝিল্লি কাজে লাগে এখানে? বৈষম্য বৃদ্ধি। আর এখানে কি দ্রবণ যায় না দ্রাবক যায় না দ্রব যায়? খালি দ্রাবক যায়। এই যে খালি দ্রাবক শব্দটার পাশে দিয়ে রাখো। দেখো ডেফিনেশনের মধ্যে তিনটা হিসাব আছে, কিন্তু কি বুঝা যায় এখানে ভুল লিখে রাখছে, আল্লাহ ভালো জানে। দেন আসো অভিস্রবণ। অভিস্রবণ কাকে বলে ব্র্যাকেট দাও, দাগ দাও, অধিক ঘন স্থান থেকে কম ঘন স্থান, তার মানে ব্যাপন সম্পূর্ণ উল্টা কাহিনী। আবার আসো অভিস্রবণিক চাপ, কি চাপ? অভিস্রবণিক চাপ। তাহলে এটা কোন ঘটনার ক্ষেত্রে ঘটবে? অভিস্রবণের ক্ষেত্রে ঘটবে না ব্যাপনের ক্ষেত্রে ঘটবে? অভিস্রবণের ক্ষেত্রে ঘটবে। এখন এই বইয়ের মধ্যে যেমনি লেখছে এটা পড়তে তোমার একটু মানে কঠিন লাগবে, আমি এখান থেকে বলি। বলো তো এটা ঘনত্ব কম ছিল না বেশি ছিল? এটা ঘন বেশি ছিল। তো ফলে কি হয়েছিল? কম ঘনত্ব থেকে বেশি ঘনত্বের মধ্যে কে গেছে? পানি গেছিল। তাহলে বলো তো কার ঘর থেকে কার ঘরে যাচ্ছে? এই থেকে কই যাইতেছে? তোমার ঘরের মধ্যে ধরো তোমার কালকে পরীক্ষা, তোমার বাড়িতে মেহমান আসলো কতগুলো, তুমি কি চাইবে আসুক? কেউই চায় না, কিন্তু পরীক্ষা দিতে মেহমান আসলে যে কেমন লাগে, মানে যার পরীক্ষা থাকে হ্যাঁ বুঝে, আমি নিজেও বুঝি, বিরক্ত লাগে না? আসলে বিরক্ত লাগে। এবং এটা মানে যারা মেহমান, মানে ছোট করতেছি না কাউকে, ওদের এটা বোঝা উচিত যে আমরা যাদের বাড়িতে যাচ্ছি ওখানে কোনো পড়ুয়া স্টুডেন্ট আছে কিনা। আবার কিছু আছে তো জীবনে পড়াশোনা করে, পরীক্ষার আগের দিন কি আর সারা বছরে কি, ওইটা ক্ষেত্রে সমস্যা নেই, হ্যাঁ পারলে এসে ওই দিন আড্ডা মারে। বাট যারা পড়ুয়া স্টুডেন্ট জানে হ্যাঁ ভালো স্টুডেন্ট পড়াশোনা করে, পরীক্ষার আগে যাওয়া উচিত না কিন্তু, তাই না? এটা কমন সেন্স থেকে বোঝা যায়। আর যদিও তোমার বাড়িতে আসে, তুমি কি করো? দরজা একটা বন্ধ করে বসে থাকো, তাই তো? তোমার ঘরে তুমি, আমার বড় আমি কোনো আইতে দিব না। যাই হোক, তো এখানে যেটা হইতেছে, এই পাত্র থেকে কোন পাত্রের মধ্যে যাইতেছে? বি পাত্র। তো বি পাত্র কি চাইবে যে আমার ঘরের মধ্যে নতুন করে 20 গ্রাম পানি আসুক? চাইবে কেউ? তো বি পাত্র কি করবে? একটা কি ধাক্কা দেওয়ার ট্রাই করবে না? বলবে না আসা যাবে না, বলবে না? তো বি পাত্র এই পাত্রের দিকে একটা চাপ দিবে, বলবে না আসা যাবে না, বাধা দিবে। কি দিবে স্যার? এই যে বাধা দেওয়ার জন্য যে চাপটা তৈরি হয় এটা বলে অভিস্রবণিক চাপ। কি চাপ? তাহলে কে কারে চাপ দেয়? অধিক ঘনটা কম ঘন না কম ঘন অধিক ঘন রে?
ওই এ থেকে বিতে যাইতেছে, তো বি চাপ দেয় কারে? এ রে, যাতে না আইতে পারে। তাহলে এটাই বলছে এই যে দ্রাবকের অধিক ঘন দ্রবণের প্রবেশকে বন্ধ করতে কোনটা স্যার অধিক ঘনত্বের দ্রবণ দিক হতে একটা চাপ প্রয়োগ করা। তাহলে চাপটা কে দেয় স্যার? অধিক ঘনত্বের দ্রবণের দিক হইতে চাপটা দেয়। আর এই চাপটা আমরা কি চাপ বলি? তাহলে অভিস্রবণ প্রক্রিয়ায় অধিক ঘনত্বের দ্রবণ হতে কম ঘনত্বের দ্রবণের দিকে যে চাপ দেওয়া হয়, এই চাপটা কি বলি স্যার? কেন চাপ দেওয়া হয়? অভিস্রবণ বন্ধ করার জন্য। কিন্তু বন্ধ তো জীবন হবে না, বন্ধ হবে? হবে না। তোমার যখন মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, তুমি যতই বাদ দিয়ে রাখো, জীবনকে বাদ দিয়ে রাখতে পারবা, তারপর আমরা ট্রাই করি, বাদ থাকে না, ভেঙে বন্যা হয়, প্রতি বছর বন্যা হয়। একেবারে সে ট্রাই করবে যে আমার এখানে পানি না আসুক, কিন্তু অভিস্রবণ প্রক্রিয়া তো তার প্রাকৃতিক নিয়ম মানবেই, পানি ঢুকবেই। এবার আসো, দুইটা শব্দ আছে, একটা নাম হচ্ছে প্লাজমোলাইসিস আর একটা হচ্ছে টার্জিডিটি। লাইসিস শব্দের অর্থ কি সবাই জানি, ভেঙে যাওয়া। প্লাজমা মানে হচ্ছে প্রোটোপ্লাজম, নাম শুনছো না? তো প্রোটোপ্লাজমের নাম শেষে প্লাজম আছে, সাইটোপ্লাজমের নাম শেষে প্লাজম আছে, তারপরে ওই নিউক্লিয়াসের তরলের নাম কি? নিউক্লিওপ্লাজম, ওইটার নাম শেষে কি আছে? প্লাজম। তার প্লাজম মানে তরল বোঝায়, প্লাজমোলাইসিস মানে বোঝা হচ্ছে প্রোটোপ্লাজম আছে না, ওইটা ভেঙে যাবে, ভেঙে ওইটার পানিটা বাইর হয়ে আসবে। ভাঙলে কি পানি থাকে না, বাইরে হয়ে আসে? তো এটাই বলছে যে এটা আরেক নাম দেখো লেখা আছে প্রোটোপ্লাজম সংকোচন। তো প্রোটোপ্লাজম যদি ভেঙে যায়, ফেটে যায়, তাহলে পানি বাইর হয়ে যাবে, তখন প্রোটোপ্লাজম আগের মতো মোটা থাকবে না, চিকন হয়ে যাবে। এই জন্য বলছে প্রোটোপ্লাজম কি স্যার? তা কাকে বলে? যে বহি অভিস্রবণ শব্দটা দাগ দাও, পাঁচটা। আর বহি মানে কি, ভিতরে না বাহিরে? তার মানে এখানে পানি কি ভিতরে থাকবে না বাইরে বাইরে হয়ে যাবে? এটা বলছে বহি অভিস্রবণ প্রক্রিয়ায় কোষের পানি কোষের বাইরে বেরিয়ে আসা প্রক্রিয়াকে বলে প্লাজমোলাইসিস। বুঝতে পারছো স্যার? কোষের পানি কোষে থাকবে না, বাইরে বাইরে হয়ে যাবে। আবার এটা উল্টা আর একটা প্রক্রিয়া আছে, ওটা বলে টার্জিডিটি। কি ডিটি স্যার? শেষ পর আমাদের এটাই আসার পর টার্জিডিটি। তো টার্জিডিটি তার উল্টা দেখো কি আছে, ওটা কি প্রোটোপ্লাজম সংকোচন আছে না রস স্ফীতি? তার মানে এখানে কি পানি বাইরে হবে না উল্টা আরো ফুলে যাবে, পানি গ্রহণ করবে। তার মানে কি এখানে যেটা হয়, এখানে কোন প্রক্রিয়া ঘটবে স্যার? অন্তঃঅভিস্রবণ। তার মানে কোষের ভিতরে আবার পানি প্রবেশ করবে, করলে কি আগের মতো থাকবে না স্ফীত হয়ে যাবে? আর এটার আমরা কি বলি স্যার? রস স্ফীতি। এখন আমার এটা প্যাচ লেগে যেত যে কোনটা জানি রস স্ফীতি, না এটা পারাই যায়, লাইসিস মানে তো ভাঙ্গা, তাহলে এটা সংকোচন, টার্জিডিটি রস স্ফীতি। তারপরে একটু মনে রাখার টেকনিক হচ্ছে টার্জিডিটির নাম শুনলে বোঝা যায় তত্তাজা, তাই না? টার্জিডিটি তত্তাজা, মানুষ খাইলে তত্তাজা হয়, তাই না? তার মানে তার মধ্যে পানি কি বাইরে হবে না ঢুকবে? পানি ঢুকে সে একদম গুলুমুলু অবস্থা হয়ে যাবে, তাই না? আবার আসে কি প্রেশার? টার্কার। এখন তুমি বলো, তোমরা যদি রুম থেকে বাইরে হয়ে যাও, আমার এখানে কোনো কি চাপ তৈরি হবে? কিন্তু এখানে যে আরো পোলাপান এসে ঢুকে, আমি জায়গা দিতে পারবো না? তাহলে ঢুকলে চাপ তৈরি হয়, বাইরে হলে কোনো চাপ তৈরি হয় না, উল্টা চাপ কমে যায়। তো এখানে পানি ঢুকছে কোনটায়? টার্জিডিটিতে। তো এটার মধ্যে যখন পানি ঢুকে তখন কোষের ভিতরে একটা চাপ তৈরি হয়, এই চাপের বলে টার্গার চাপ বা টার্গার প্রেশার। কি প্রেশার? বা আরেক নাম কি চাপ? স্ফীতি চাপ। কাকে বলে? ব্র্যাকেট দাও। টার্জিডিটি প্রক্রিয়া যখন কোষে পানি প্রবেশ করে তখন কোষের ভিতরে একটা চাপ তৈরি হয়, এটার আমরা কি প্রেশার বলি? লাস্ট পড়া ইমবাইবিশন, এটা তোমরা বোধহয় এসএসসি তো পড়ছিলা।
যে শুষ্ক জাতীয় পদার্থ যারা, ওরা যখন হচ্ছে যে প্রক্রিয়ায় নিজের ভিতরে পানি শুষে নেয় তাদেরকে আমরা কি বলি স্যার? মানে তাদের আমরা বলি হাইড্রোফিলিক পদার্থ। কি পদার্থ বলি স্যার? আর এই প্রক্রিয়ারে বলি আমরা ইমবাইবেশন। তো এই পদার্থগুলো হচ্ছে কলয়েড জাতীয় পদার্থ। এবং আমরা কলয়েড সাসপেনশন নাম শুনছি স্যার, আবার আমি আর কলয়েড সাসপেনশন ব্যাখ্যা করতেছি না, এগুলো কেমিস্ট্রি প্রথম পত্রের পঞ্চম অধ্যায়ে আছে, বাট আমরা এগুলো পড়াইছিলাম তোমাদেরকে যারা হচ্ছে আমার কাছে প্রথম অধ্যায় পড়ছিলাম। আচ্ছা, তো কলয়েড জাতীয় পদার্থ ওরা শুষ্ক বা আংশিক শুষ্ক পদার্থ যারা, যেহেতু ওরা শুকনা, ওরা কি করে স্যার, যে একটা বিশেষ প্রক্রিয়ায় পানি শোষণ করে নেয়, প্রক্রিয়াটার আমরা কি বলি? ইমবাইবেশন। যেহেতু ওরা পানি শোষণ করে, তার মানে পানির পছন্দ করে না, করে না? তো পানির পছন্দ করলে এটা কি বলে স্যার? হাইড্রোফিলিক। ফিল শব্দের অর্থ কি? আকর্ষণ করার। হাইড্রো শব্দের অর্থ কি? পানি। তার মানে তারা পানিরে পছন্দ করে, পানিরে আকর্ষণ করে, এই জন্য এটা বলে হাইড্রোফিলিক। আর পানিরে অপছন্দ করলে কি হবে? হাইড্রোফোবিক। ওই যে জলাতঙ্ক রোগের ইংরেজি নাম কি? হাইড্রোফোবিয়া। তারপরে পানিরে ভয় পায়। আচ্ছা, তো ওই সকল পদার্থের কি ফিলিক বলে স্যার? হাইড্রোফিলিক। এখন এক্সাম্পলগুলো মনে রাখতে হবে, দাগ দা এক্সাম্পলগুলো পাশে স্টার দিয়ে রাখ। আঠা, সেলুলোজ, স্টার্চ, প্রোটিন, জেলাটিন। আর বাষ্পীভবন কারে কয় একটু আগে আমরা পড়ছি না স্যার? বাষ্পীভবন কাকে বলে ব্র্যাকেট দিয়ে ফেলো। এটা কি প্রক্রিয়া? ভৌত প্রক্রিয়া, এগুলো আমরা সবাই পড়ছি, একটু আগে পার্থক্য আকারে পড়ে ফেলছি। ওকে স্যার, তাহলে আমাদের এই গেল প্রশোধন। তো প্রশোধনের জন্য দুইটা ক্লাস লাগছে, লবণ পরিশোধনের জন্য দুইটা লাগছে। তারপর আছে কি সালোক সংশ্লেষণ, শ্বসন। মারাত্মক অবস্থা। আমি আবার বলতেছি, কারো যদি বায়োলজি কঠিন লাগে, মানে আগে থেকে কঠিন লাগে, এখন যদি সালোক সংশ্লেষণ শ্বসন পড়াবো আরো বেশি কঠিন লাগবে। যদি আমি ট্রাই করবো, মানে অন্যান্য জায়গায় যেভাবে পড়ানো হয় আমি ওইভাবে পড়াবো না, আমি ট্রাই করবো একটু সহজ করে বোঝানোর জন্য। কিন্তু বলে রাখতেছি, এই বোটানির সবচেয়ে কঠিনতা কিন্তু উদ্ভিদ শারীরতত্ত্ব এটা।